আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 90 পৃষ্ঠার C এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন এরকমভাবে অনুবাদ এবং নিচে এটার উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটিতে রাজন ইসলাম কমেন্ট করেছে, thank you sir, welcome Rajan. C এর মধ্যে কিছু টিক চিহ্ন দেওয়া আছে, এখানে বলছে চুজ the best answer, অর্থাৎ সঠিক যে উত্তরটা সেটা আমাদেরকে বেছে নিতে বলছে। এক নাম্বার কোয়েশ্চেনটা হলো মাইমিং is a, অর্থাৎ মাইমিং হলো একটি, এটার অ্যান্সারটা হবে হলো 2 নাম্বারটা, অর্থাৎ B number, drama without sound, অর্থাৎ শব্দ ছাড়া নাটক, যেটা হাত পা দিয়ে শুধু নাড়িয়ে নাড়িয়ে করা হয়, মুখে কোনো শব্দ বলা হয় না। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো what is not synonym for the word mesmerize mean, অর্থাৎ মেসমারাইজ মানে হলো সম্মোহিত। এই যে মেসমারাইজ শব্দটা, এই শব্দের প্রতিশব্দ কোনটি নয়? এর অ্যান্সারটা হবে হলো ডি নাম্বার, শক। শক মানে হলো আঘাত করা, এইটা শুধু ওইটার সিনোনিম নয়। এরপর 3 নম্বর কোয়েশ্চেনটা হলো who was not Parthapratim's trainer, পার্থপ্রতিমের প্রশিক্ষক কে ছিলেন না? এর অ্যান্সারটা হবে হলো সি নাম্বার, লইক মরিও। আর যোগেশ দত্ত, মার্সেল মার্সো, এরপর হলো এতিয়েনে ডেক্রোক্স, এগুলো এরা যারা আছে সবাই তার শিক্ষক ছিলেন, শুধুমাত্র লইক মোরো উনি শিক্ষক ছিলেন না। এরপর 4 নম্বর কোয়েশ্চেনটা হলো which year did Parthapratim Majumdar receive Ekushey Padak, Parthapratim Majumdar কোন বছর একুশে পদক পান? এর অ্যান্সারটা হবে হলো এ নাম্বার, ইন 2010, অর্থাৎ 2010 সালে। এরপর এই পর্যন্তই এটার উত্তর শেষ। পরবর্তী ভিডিওতে আমরা 91 পৃষ্ঠার মধ্যে যে তিনটা কোয়েশ্চেন আছে ডি, ই এবং এফ এর মধ্যে, এই যে ডি, ই, এফ, এই সবগুলো প্রশ্নের উত্তর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।